অনেক দিন ধরেই ভাবছিলাম সুইমিং পুলে যাব, বাট সবার ব্যস্ততার কারণে যাওয়া হয় নাই। তো তারপর ফাইনালি সবাই মিলে ডিসিশন নিল যে বাসাতেই সুইমিং পুল বানানো হবে। তো আমরা সেটা প্রসেসিং শুরু করে দিয়েছি। এন্ড এই সুইমিং পুলটা হবে ছাদে, এইখানে। আসলে কাজটা করা যতটা ইজি ভাবছিলাম তার থেকে অনেক কঠিন, অনেক। মাত্র এতটুকু হয়েছে, এখনো আরো অনেকগুলা ইট লাগবে। আর অনেক রোদ তো, মানে এত রোদের ভিতরে এগুলা সেটিং টেটিং করা অনেক ভেজাল। দেখা যাক আরো কত সময় লাগে। কি কও? সবাই হেল্প করতেছে। এই যে ননি, তুমি কি বিনোদন দিতেছো?
ভিতরে যে ইটের খোয়া ওটাই করো।
বালুর সবাই টায়ার্ড। ওই গাইমা, রেস্ট নাও, রেস্ট নাও, পানি খাও।
খাবি? পানি কিন্তু বেশি ঠান্ডা।
বরফ খায়। তিন এক একজনের অবস্থা, এক জায়গা থেকে আরেক জায়গায় সিঁড়ি দিয়ে ইট উঠানো, বালু উঠানো, এগুলো সেটিং করা। আজকে হয়ে যেতে পারে, চেষ্টা করব, তবে অনেক সময় লাগবে।
পড়লে লাভ নাই তো।
পানির জন্য ওয়েট করতেছি। এই তো আসতেছে। এই
একটু পরে করো।
পানি ছাড়া হয়ে গেছে, চা খাচ্ছি।
এখন খেলবো না বান্ধবী, তুমি যাও গা।
ক্লিপ আছে না সারাদিন ক্লিপ
কাপড়ের ক্লিপ আছে।
হ্যাঁ আছে তো বালতির মধ্যে, ঝুড়ির মধ্যে।
দিয়া।
যাও শিশু করে আসো, শিশু করে আসো। আসে নাই, শিশু করে আসো, যাও।
এই ননি আর লয়ে যা। আয়া তো ওই যে ননি।
শাশুড়ি রেডি 1 2 3। আর তর সইতেছে না কারো আমাদের, সেই সকাল থেকে ওয়েট করতেছে গোসল করবে এখানে। ফাইনালি যমুনায় জল আনতে গেছে। দুই ডুব দিবা তাহলে সুন্দর হয়ে আসবা, আর তিন ডুব দিও না তাহলে কালো হয়ে যাবা। আয়া শিশু করছো, যাও শিশু করে আসো। শিশু আসে নাই?
পানি মধ্যে নামতে দিব না। ওই তুমি শিশু করে আসো যাও।
হ্যাঁ, শিশু না করলে পানিতে নামা যাবে না।
জোরে করে এসে না নামবি।
অল্প একটু পুল তো আমাদের। এটা হচ্ছে সরকার ফ্যামিলি সুইমিং পুল। আপনাদের সবাইকে welcome আমাদের পুলে আসার। এখানে আমরা দেখেন সবাই আজকে 2 দিন কষ্ট করার পর এটা বানাইছি, এখন হচ্ছে গোসল করতেছি আমরা সবাই।
এ ব্যাঙ্গা পড়ে না।
সবাইকে welcome. Nipa ফুপি শুধু টাঙ্গাইল থেকে চলে আসেন।
ও পিছলাই খালি।
1 2 3, ready 1 2 3। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডুবেই না।
এই ডুবা ননি, ননি হয় না, ননি খালি নাক চুবায়। ননি লাস্ট, এরা ফার্স্ট।
আমি আগে দিছি।
আয়াত লাড্ডু গুড্ডু। আরে এবার এসেছে মোনা। নামো নামো।
আমি তো লকারটা দেখতেছি না, সব পানি
লকার আছে, এই যে লকার ঢাকা, তুমি এখানে রাখো। এবার আমাদের মধ্যে হাজির হয়েছে মানিক কাকা।
আচ্ছা, নন্দন পার্কে 5000 লাগে, এই জায়গায় 1000 দিলে হইব।
1000 টাকা টিকিট।
আমার মতন মানুষ যেখানে আনছ ডোনেশন লাগবে না। আমি এমপি হয়ে এখানে আসছি, আমার ডোনেশন কই?
আলা এমপি হিসেবে আইছেন, এমপি I তো ডোনেশনটা দিবেন।
কিন্তু মাইশা উঠতেছে না, মাইশা। দুই দিনের পরিশ্রম এখন সার্থক। শরীর ঠান্ডা, মন ঠান্ডা।
আমাদের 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 ক্রু মেম্বারদের একটা ছবি তুলো আজকে, ক্রু মেম্বার।
আমাদের ক্রু মেম্বার, ওরা না থাকলে আসলে সম্ভব হতো না।
ননি গো, ননি আইতো না।
ননি কই?
ননি নাই।
তুমি কাম করো নাই, তুমি যাও।
আসলে ইচ্ছা থাকলেই উপায় হয়। আমরা সবাই চেষ্টা করেছিলাম, তাই একটা সুইমিং পুল করতে পেরেছি। অ্যান্ড এটা করতে খুব একটা খরচ হয় নাই, বাসার ছাদেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন। আর একটা টিপস দিতেছি, পলিথিনের নিচে অবশ্যই বালু দিবেন। So that's it for today. আল্লাহ হাফেজ।